আসলে সিটিং এ দিকি দেশনা তখন উচিত নয়। হ্যাঁ, আর বান্ধব দেখিয়া ফাঁসে উপবিষ্ট। আসলে মূলত যে ডক্টর গো হই আয় তার জীবনী কেন গাঁডি চাই ওই বইল তো লং খাবার লইনে ফজ্জি, তারপর এখন খাবার সারি বিয়ে করছি। খাবার সারি কি করছি হনা বিয়ে করছি। ই বেইও যদি গরর ফইছে ডক্টর ভরিনে ফড়ে পব্বজ্য তাই তো ওই জ্ঞান নাম তাই তো দেরি ওনা নয়। গরর মধ্যে ফরিবার সুযোগ নাই, গরর মধ্যে কি নাই হনা না তো মানুষের ফুয়া গরম নদী ফরিবার সুযোগ নাই, লঙ্কা বললে ফজ্জি তুই বেতুনার ধর্ম জ্ঞান তাই না হনা তাই না। ইয়ান আসলে মূলত একিনরে হিংস দিদি কিনলে ইয়ান একেবারে বিশ্বত মধ্যে যার গই অনা নয় হরদার গো হনা বিশ্বত মধ্যে যার গই তার খানত যাইব গই আশা করি। কেন একটু করে কেন মসদ দম পরন দম পরে না দম পরে না ভরে মানে বুদ্ধকে সন্দেহ নকরে না, হতে বুদ্ধর যে নীতিগুণ আছে ইন্দিনে মুক্ত হইতে পারে না নপারে এরকম মনে মনে সন্দেহ নয় না, ইউন আউদু নির্বাণ হইতে পারে না নপারে এরকম সন্দেহ আই না নয়। এই যারা শ্রোতাপত্তি ফল লাভ করিব ইতারা তুনার এই বিচিকিৎসা ইয়ান জীবনোত্তরে কি নোয়াইব। যেমন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী দান করতে করতে একেবারে যেতে গোড়ার গাছ খাড়ের কি কারের হনা গোড়ার গাছ খাড়ের এতে তার গৃহবাসীর মধ্যে এই গৃহবাসী দেবতাকে দরজার মধ্যে বসবাস করতু। ই এই সুযোগে হদ দে এই তুই বুদ্ধরে পূজা করত দে, বুদ্ধ শিষ্যরে পূজা করত দে, তুই গরিব হয়ে গিয়েছ গুদে কি গিয়েছ গুদে হনা। এইবার হদ দে খয়ুস খয়ুস আর জীবনোত্তর আর কোনোদিন নখইস ইয়াং খইয়র হতে তুই এটা থাকিবার উপযুক্ততা কি আড়াইউস। তুই তো শ্রোতাভর্তি ফল লাভই আছিল, কি ফল লাভই আছিল হনা তুই আর এই গৃহর মধ্যে থাকিত ন পারে গৃহহীন হয়ে গিয়ে গই। তুই অমুকের কাছে যার সমুখের কাছে যার এখানে থাকি পেলাই আবার পুনরায় কি অনুরোধ করে দে একেবারে দেবরাজ ইন্দ্রর কাছে পর্যন্ত হুঁচছি গই। তুই দেবরাজ ইন্দ্র হদ দে তুই কি করছিস হদে আই এরকম এরকম কথা হই হদে তুই মাপ চাইলিও নইব হদিউন হদে তুই একেবারে তার সম্পত্তি জীবন কি গিয়ে গই ওই নদীর গর্ভে বিলীন গিয়ে গই এবং তাই সহজ সরল বিদায় মানুষের সজ্জটিয়া জীবন দিয়ে ইতারা ফেরত নদের কি নদের খনা ফেরত নদের এই অংশ যদি আনাই দিতে রস হ্যাঁ এই অংশ কি করি তার শোনা আনাই দিতে রস সম্পত্তি উদ্ধার করে দিতে তারপর তোর রক্ষা, তারপর তোর কি হনা। তারপর ভাই আবার ওই নদীর গর্ভে বিলীন গিয়ে দিন উদ্ধার করে দিয়ে জীবন মাইক এক জায়গার মধ্যে গাজিল ইউনো চিহ্ন নির্ধারিত করে দিয়ে এবং খজ্জটিয়া জীবন নফার মানুষের দিয়ে দেরি। তোমার এরকম মানুষ ক্ষতিকর মানুষের তো খজ্জটিয়া লই গেলে আর নদে দেয় এরকম মানুষ আছে না নাই? আছে না নাই? তোমার বর্তমানে এমন আছে যে তুমি খজ্জটিয়া দিলি উল্টো তুমি গরিব, তুমি উল্টো কি হনা ওই জীবের তুই লই ওই তুমি কুজম পরে দে হতে দিবি হতে দিবি অনা নয় হ্যাঁ উল্টো তার তো না ফাদম পরে দে আরো ওই বে উল্টো ফসার করে দে এতি কেনটিয়া তুই কি দিবি দি তুই টিয়াই কি হনা এ তা টিয়ার মালিক খন গিয়ে গুদে যারে দিয়ে তে ওই গিয়ে গো না এরকম অতিকে মানুষ আছে না নাই? হ্যাঁ উল্টো তার পিছে পিছে ঘুরম পরে আরো ফসার করে তো তুই টিয়া কিনলে লাগাত দে।
অনা নয়, ইতি নিজের টিয়া খুঁজতে যায় না, এরকম প্রশ্ন সম্মুখীন হয়, হয় না নয়? তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীও মাজন আছিল তো, শ্রেষ্ঠী মানে মাজন নয় না। তো এই সম্পত্তি দিয়ে তো তো সম্পত্তি আবার উদ্ধার গরিদম পূজ্য খনে দেবতা এবে গৃহবাসী দেবতা এবে উদ্ধার করে দিয়ে তারপর এবার সময় দেয়, তারপর এবে কি হই দেখো না। তো বুদ্ধ রত্ন, ধর্মরত্ন, সংঘরত্নই শ্রেষ্ঠ, এতুন আর বড় রত্ন কি নাই। যারা বুদ্ধরে ধর্মরে শ্রদ্ধা করিব, বিশ্বাস করিব, ইতারা কোনোদিন গরিব নইব, ইতারা সাময়িক কোনো কারণে একনি কষ্ট ফেললিও আবার পুনরায় অদদে ফিরে আইব। অদদে কি হনা ফিরে আইব না নোয়াইব? এই এরকম।